Hello guys, welcome back to my channel Empty Coffee Cup Vlogger. কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। তো বাড়ির কাছে প্রতিদিনই কাকুটা আখের রস নিয়ে আসে, তো মাঝে মধ্যেই নেওয়া হয়। তো উৎসবকে দিলাম, যেহেতু একটু লেমন মিশ ছিল বলে খেলো না। তো যাই হোক, ওকে একটা জামরুল দেওয়া হলো। তো এই জামরুল খেতে খুব পছন্দ করে ফলের মধ্যে। আর হ্যাঁ, চেষ্টা করি প্রতিদিনই একটা ফল দেওয়ার জন্য, বাড়িতে যা অ্যাভেলেবেল থাকে আমি সেটাই ওকে দিই। তো বেশিরভাগ কলাটা পছন্দ করে না, তবুও চেষ্টা করি, কারণ কলাতে আয়রন থাকে। তো সেই ভাতে হোক কি চিড়াতে হোক মিক্স করে খাওয়াই। তো যাই হোক, ওই সুন্দর ওর সাথে গল্প করতে করতে, কারণ ওর সাথে বসতে হয়, ও খেতে গেলে ওকে ওর সামনে বসতে হবে। আর এদিকে দেখো, খেতে খেতে কিছু না কিছু সাথে কাজ করবে। তো এই বাচ্চাদের বাড়ি থাকলে যা হয়, প্রতিদিনই বেড কাপড় কাচতে হয়। তো এই যে ওকে খাইয়ে দিয়ে আমার কিছু কাজ ছিল সেগুলো করছিলাম, টিভি চালিয়ে দিয়েছিলাম। আর টিভিতে গান পেলে ওরা কিছু চায় না, নাচা শুরু করে দেয়। দেখো ওই ওর মতন করে নাচা শুরু করছে। আর আমি এদিকে একটু বিকালে মোমো করব বলে সব জিনিসগুলো রেডি করে রেখেছি। এখানে আমি মাংসটা কিমা করে রেখেছি, আর এখানে দেখো ধনেপাতা, আদা, রসুন, পেঁয়াজ কুচিয়ে রেখেছি। আর এখানে রয়েছে ময়দা। ময়দাটা একটু তেল দিয়ে মেখে রেখেছি, কারণ নইলে শক্ত হয়ে যাবে। তারপর ওই সব একসাথে মিশিয়ে কিমাটা আর হলো গিয়ে ধনেপাতা পোতা দিয়ে একটু এটাকে কি বলে, সয়া সস মিলিয়ে, নুন টুন মিলিয়ে করে দেব আর বানিয়ে নেব পরে। তো যাই হোক, এখানে বাজছে 4:30। এখানে উৎসবে ঘুমোচ্ছে, ভাত টাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো এই যে দেখো, আমি কিন্তু দেখতে দেখতে মোমোটা বানিয়ে নিলাম, কারণ মোমো হতে একটু সময় লাগবে। আর এখানে দেখো উৎসবে ঘুম থেকে উঠে পড়েছে। আর ঘুম থেকে উঠেই এই যে ওর গাড়ি নিয়ে ওই খেলাতে লেগে গেছে। আর যেহেতু তোমরা ভয়েসটা খুব কম পাচ্ছ, কারণ এখানে ওসব ঘুমোচ্ছে, বেশি আওয়াজ করলে ও জেগে যেতে পারে, কারণ আমার সময় হয়ে ওঠে না এডিটিং করার। তো ওসব ঘুমোলেই আমার এডিটিং করতে হয়। তো যেহেতু আমার চিকেন মোমোটা হয়ে গেছে, আর ওসব চিকেন খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, তো এই যে মোমোটা একদম সুন্দর করে থালায় গুছিয়ে নিলাম। আমি সস নিয়ে নিয়েছি, যেহেতু টমেটো সসটা আমাদের চিল্লি রয়েছে বলে অবশ্য টমেটো সস খাবে না, মেয়োনিজটা খাবে। মেয়োনিজটা একটু টক টক থাকে, খেতে ভালোই বাসে। তো যাই হোক, এই যে চিকেন মোমোগুলি গুছিয়ে নিলাম। এবার উৎসব আর আমি খেতে বসে পড়েছি। উৎসবকে বাটিতে দিয়ে দিয়েছি। আর ওই দেখো এখানে মেয়োনিজটা খাবে বলে বললো। তো আমি ওকে ওর গরমও ছিল খুব প্রচণ্ড, কারণ বানিয়ে আনার সাথে সাথে নিয়ে নিয়েছিলাম। আর যে ওকে মোমোটা খাইয়ে দিয়েছিলাম, ওর খেয়ে তো বেশ হেব্বি দারুণ লেগেছে, বলে মামাম খুব ভালো হয়েছে। আর এখানে আমি ওর কথাগুলো শোনাতে পারছিলাম না, কারণ টিভি চলছিল, কপিরাইট চলে আসবে, তার জন্য আমি ই করিনি, ভয়েসগুলো আর অ্যাড করিনি। তো সুন্দর কথা বলতে বলতে খেয়ে নিল। আর এদিকে আমার ওকে খাইয়ে দাইয়ে আমারও অপেক্ষা ছিল যে কখন খাবো মোমো। তো ওকে খাইয়ে আমিও খেয়ে নিয়েছি, পুরো দেখো থালা চেটে পুটে খেয়ে নিয়েছি। তো উৎসবকে জিজ্ঞাসা করলাম কেমন লেগেছে, বলে খুব ভালো লেগেছে, পেট ভরে গেছে। তো আমি সেটা বললাম তোমার খেতে কেমন লাগলো, ওই হাতের ইশারা বললো খুব ভালো। আবার এটাও জিজ্ঞাসা করেছি কটা খেয়েছো, বললো দুটো, আঙুল দিয়ে দেখালো। তো যাই হোক, ওই খেয়ে দিয়ে একটু এই যে খেলা করছে, ফয়েল পেপার ছিল, ফয়েল পেপারটা শেষ হয়ে গেছিলো, তো ওই ফয়েল পেপারটা দিয়ে খেলা করছে। আর হ্যাঁ, ওই খেলতে খেলতে দেখাচ্ছে যে দেখো মা, আমি এখানে চেয়ারে নোংরা করে দিয়েছি, যদিও ওই যেটা নোংরা করে ওই নিজে পরিষ্কার করে। তো ওই যে খেলতে খেলতে আমি একটা কেক বানাবো বলে ভেবে রেখেছিলাম, তো এই যে একটু কেকটা বানিয়ে নিলাম, সন্ধে হয়ে গেছে। তো এই যে সন্ধে গপুকে দিয়ে সব কাজ সেরে একটু কেকটা বানিয়ে নিলাম, কারণ কেকটা হতেও তো একটু সময় লাগে, আধা ঘন্টা 35 মিনিট লেগে যায়। আর যেহেতু আমি বাড়িতে চুলায় বানাই, মানে গ্যাসে বানাই, তার জন্য একটু সময়টা লাগে। তো দেখো আমি আধা টিন হয়েছে, ওই বোলটার মধ্যে আধা হয়েছে, আর তোমরা দেখবে সেটা ফুলে কতটাই ফুলে যায়, সেটা তোমরা লক্ষ্য করো। তো তোমাদেরকে দেখালাম কতটা, তোমরা সেটা দেখে রাখো। চলো ঢেকে দিলাম। আর এই দেখো কেক বানানোর পর যে বাসন ভুসন বেরোয় সেগুলো তো ধুতে হবে, আর এটা নোংরা হয়ে গেছে। আর এটার পিছনে একটা কাহিনী, এটা আমার খুব শখ ছিল নেওয়ার, সেটা আমরা যখন পাঞ্জাবে ছিলাম তখন পাঞ্জাবে নেওয়া হয়েছিল, তো এটা একটু মুছে রাখবো। তো যাই হোক, একটা আমি কিচেনটা ক্লিন না করলে আমার হয় না। আর এদিকে দেখো উৎসবে যেহেতু খুব গরম, ওকে খালি গায়ে রাখা হয়েছে, পুরো ঘামাচিতে ভরে গেছে। আর কলকাতাতে প্রচণ্ড পরিমাণে গরম। আর এখানে দেখো উৎসবে কি করেছে, কুলারের রিমোট, টিভির রিমোট, কেবলের রিমোট সব একদম একাকার, বিস্কিট ফেলিয়ে রেখেছে, খেলনা খুলনা। আর জানতে পারো বাচ্চা থাকলে যা হয় বাড়িতে। আর চলো কেকটা দেখানো যাক। এই দেখো কেকটা ফুলে কতটা হয়ে গেছে, দুগুণ হয়ে গেছে। আর কেকটা একটু ফুললে বেশ মনটা ভালো হয়ে যায়, তাই না? আর এখানে দেখো আমি একটু কাঠি দিয়ে চেক করে নিলাম, দেখলাম না আর 10 মিনিট মতন হবে। তো এটা আমি ছেড়ে দিলাম কেকটা 10 মিনিটের মতন হবার জন্য, সেটা আর আমি তোমাদেরকে দেখাচ্ছি না। এই ফাঁকে চলো ওসবকে একটু পড়িয়ে নেওয়া যাক, কারণ পড়া চর্চাটা থাকা ভালো। ওই মোটামুটি বইয়ের সব কিছুই পারে, যতটা আমি চেষ্টা করেছি যে সানডে, মানডে, জানুয়ারি, ফেব্রুয়ারি 1-এর থেকে 20 পর্যন্ত ওর নাম ইংরেজিতে, ও বাবার নাম, আমার নাম, তাছাড়া 1 2 পারে 20 পর্যন্ত। আর অ্যাপেল কোনটা, ব্যানানা কোনটা, মানে ফ্রুটস নেম তোমার বা ভেজিটেবলের নেমস, এগুলি মোটামুটি শিখেছে। এ থেকে জেড পর্যন্ত, এ ফর কি, বি ফর কি, এগুলি মোটামুটি শিখিয়েছি যতটা পেরেছি, চেষ্টা করেছি যে ওকে শেখানোর জন্য। কিন্তু বাচ্চা তো, সেভাবে ওই বসে না পড়তে, আর বসলে তখন ওই মন দিয়ে পড়ে। তো যাই হোক, এই যে দেখো, ওই এই যে খেলার ছলনায় ওকে একটু ওই পড়ে কম, খেলে বেশি। আর বইটাকে দেখো ছিঁড়ে কী অবস্থা করেছে, ওই বই থাকে না। তো ওকে একটু পড়াশোনা করিয়ে একটু বেরো করতে যাব। দোকানে একটু ঘোরা হয়ে যাবে আর জিনিসপত্র নিয়ে আসবো, সেভাবে বেরিয়েছিলাম। তো যাই হোক, আমি শ্যুট করিনি বেরোনোটা, কারণ ওসব সাথে থাকে। আর এই দেখো, আমি ওসবের জন্য একটু খাবার নিয়েছি। আর এই যে আমি একটু, হ্যাঁ, আটা, একটু পপকর্ন, আদা আর ধনে পাতা, আমার ছেলে যেহেতু ধনে পাতা, আর একটু চিকেন নিয়েছিলাম। আর দেখো, উৎসবের জন্য যে ললিপপটা নিয়েছিলাম, দেখো ললিপপটা খোলার সাথে সাথে প্যাকেটটা কেমন বেরোলো। এও না যে কোথাও পড়েছিল, জাস্ট আমি বের করেছিলাম, ভাগ্যিস আমার ছেলে হাতে বের করে নি।